বড় কষ্ট লাগে, আমাদের দেশে কিছু গোবরখোর আর মুতখোর আছে, তাদের ব্রেনকে ওয়াশ করা হচ্ছে হিন্দুস্তান মে হিন্দু খতরে মে হ্যায়। बड़ी दुख की बात है, प्रधानमंत्री जी हिंदू है, गृह मंत्री हिंदू है, सारे के सारे चीफ मिनिस्टर हिंदुस्तान का हिंदू है, सारे मंत्री हिंदू है, फिर भी अगर हिंदू खतरे में है तो उससे अच्छा किसी मुसलमान को प्रधानमंत्री बना दो, कम से कम मुसलमान तो खतरे में आ जाए। কথাটা বুঝতে পেরেছেন? সব যদি হিন্দু হওয়ার পরে হিন্দু ভাইরা খাতরাই থাকে, তাহলে কোন মুসলমানকে প্রধানমন্ত্রী করে দাও, কমপক্ষে মুসলমানরা একটু খাতরাই চলে আসে। বড় কষ্ট লাগে গুমরা। আটশো বৎসর রাজত্ব করেছে হিন্দুস্তানের মাটিতে মুঘল সাম্রাজ্য, তখন হিন্দু খাতরাই থাকেনি। দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা, তখন হিন্দু ভাইরা খাতরাই থাকেনি। আর এরা পনেরো বৎসর রাজত্ব না করতে করতে বলছে হিন্দু খাতরে মে আ গয়া। बात तो वो नहीं है, बात है जो ये कह रहा है वो या तो गोबरखोर और मूतखोर है। अगर दूध पीने वाला होते तो ये बात नहीं कहता। ये मेरी दुख की बात है, বড় কষ্ট লাগে। বলছে ये मौलवी लोग तो गोश्तखोर है, गोश्त खाता है। ये अल्लाह का कृपा है कि हम गोश्तखोर मौलवी है, हम गोबरखोर नहीं है। ये अल्लाह का रहम है हमारे कि हम गोश्तखोर मौलवी है। ये अल्लाह का कृपा है और अल्लाह का शुक्र अदाय करता हूं। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা গোশত বলছে हिंदुस्तान में गाय काटनी बंद होनी चाहिए। मैं कहता हूं और सारे उलमाए दीन यही तकरीर करेंगे इंशाअल्लाह, गाय काटना हम भी बंद कर देंगे। लेकिन मैं अपील करता हूं, हिंदुस्तान में सात कंपनियां हैं जहां से एक्सपोर्ट होती है गाय का गोश्त, पहले उसको तोड़ दो। আমি বলেছি দুঃখের বিষয়, মুসলমানরা যে গাইটা জবাই করে, আমরা যে গরুটা খাই ওটা হচ্ছে গাই মাতা, আর যেটা বিদেশে এক্সপোর্ট হচ্ছে ওটা হচ্ছে সৎ মাতা। কষ্টের বিষয়, মুসলমান গরু খেলে गाय काटना बंद होना जरूरी, ये मां है। और कंपनी वाले, তার মধ্যে পাঁচটা কোম্পানি হিন্দু ভাইদের, সাতটার মধ্যে তার মধ্যে একটার মালিকানা হচ্ছে আর এস এস এর একজন এজেন্ট। গাই প্রত্যেকদিন এক হাজারের বেশি গাই জবাই হচ্ছে তার কোম্পানিতে, আর বিদেশে গোশগুলো এক্সপোর্ট হচ্ছে। ভারতের পৃথিবীর মধ্যে দুটো দুটো দেশ সব থেকে বেশি গরুর গোশত এক্সপোর্ট করে, তার মধ্যে এক নম্বর ব্রাজিল, দুই নম্বর ভারত পৃথিবীর মধ্যে। তারপরও অপরাধ কার? মুসলমানদের। আজকে দুঃখ লাগে, কিছু শিক্ষিত আমাদের যুবক, কিছু শিক্ষিত যুবতী স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদের ব্রেনে ঢুকেছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ বছর ছ বছর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছে। অভিযোগ করে না, করে না? অভিযোগ করছে। নুপুর শর্মার হারামের আওলাদের অপরাধ কি? নবীজির বিরুদ্ধে অভিযোগ কি এই নুপুর শর্মার? कि अल्लाह के रसूल ने, मोहम्मद ने छह साल के आयशा से निकाह किया और बलात्कार किया। जोरे बोलो नाउज बिल्लाह। हमारे रसूल को तुमने बलात्कारी कहा? আমার নবীজিকে তুমি বলছো বলাৎকার করেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বছর বয়সে বিবাহ করেছেন মা আয়েশাকে, আর ন বছর বয়সে সংসার শুরু করেছেন। আল্লাহর নবী এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা বিধবাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে তিনি একমাত্র প্রথম ব্যক্তি যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে একটা বিধবাকে, একটা নারীকে মর্যাদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এখানে যদি কোনো অমুসলিম ভাই থাকেন, ইউটিউব আর ফেসবুকে যে আমার অমুসলিম ভাইরা বয়ান শুনেন, অনুরোধ করছি তুমি তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করো তোমার ধর্মের ইতিহাসগুলো। এই ভারতের মাটিতে একটা প্রথা ছিল, প্রথাটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। মানুষ মারা গেলে চিতাতে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো। বন্ধ করলেন কে? রাজা রাম মোহন রায়। কোথা থেকে? বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবন দশায় বয়স মাত্র পঁচিশ বছর, আর প্রথম বিবাহ করলেন চল্লিশ বছরের বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়স, নবীজির বয়স মাত্র পঁচিশ বছরের যুবক, বিবাহ করলেন। এইখানে মধ্যখানে একটা কথা বলে দিই, নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছিল, স্যার আমি ব্যাচেলার, বিয়ে শাদী হয়নি, আমার গ্রামে একটা মেয়ে চব্বিশ বছর বয়স বিধবা হয়েছে, আমি কি তাকে বিয়ে করতে পারি? এমন ইসলামে কোনো বাধা নেই, কেন করবে না, ভালো জিনিস, নেকি পাবে। বলছে আমার পরিবার, আমার মা বাপ বলছে এটা নোংরা কাজ, লোকে কি বলবে? আমি বললাম তোমার মা নামাজ পড়ে? জি। তোমার আব্বা নামাজ পড়ে? জি। আমি বললাম নামাজ পড়তে পারে, দিন কিন্তু তাদের কাছে নেই, তাদেরকে জিজ্ঞেস করো এটা যদি সমাজের বুকে খারাপ কাজ হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেচারা পঁচিশ বছরের যুবক, তিনি চল্লিশ বছরের বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। তেনার সম্পর্কে মতামত কি থাকবে তাদের? যদি অভিযোগ না থাকে তুমি নির্দ্বিধায় বিবাহ করো, আল্লাহ ওর মধ্যেও খায়ের আর বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোন ছেলে যদি কোনো বিধবার মাথায় হাত রাখতে চায়, সে যদি অবিবাহিত হয়, সে যদি কোনো বিধবাকে বিবাহ করে, এর মধ্যে আল্লাহ বেশি খায়ের আর বরকত রেখেছে। আমার ভাই, এইটাই মুসলমানরা বুঝে না। আল্লাহ নবীর ওপরে অভিযোগ, ন বৎসর বয়সে তিনি কি করেছেন? সংসার শুরু করেছেন। যারা শিক্ষিত আছেন তারা রেকর্ডিং করুন, আপনার প্রফেসরকে শোনাবেন, আপনার কোন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারকে যারা ইতিহাস নিয়ে ঘাটে। আমি বেশি দূরে নিয়ে যাব না, পাঁচশো বছর দূরে নিয়ে যাব না, ছশো বছরে নিয়ে যাব না, সাতশো বছরে নিয়ে যাব না। এই কবে চলে গেলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নাম শুনেছেন? তিনি কি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনার ছবিটা স্কুলের কোথায় টাঙানো থাকে? গেটে, হেডমাস্টারের মাথার উপরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনার ছবিটা টাঙানো থাকে হেডমাস্টারের মাথার উপরে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনার ছবিটা টাঙানো থাকে হেডমাস্টারের মাথার উপরে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছবি টাঙানো থাকে হেডমাস্টারের মাথায়। সত্যেন্দ্রনাথ বসু ছবি টাঙানো থাকে মাথার উপরে। স্বামী বিবেকানন্দ ছবি টাঙানো থাকে মাথার উপরে। চলুন আপনাকে লিস্টটা শোনাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন, তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র এগারো বৎসর। কত বললাম? এগারো। আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন, সেই দিনে তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বৎসর। কত বললাম? সাত, সেভেন। আমার ভাই, আমি দুঃখের সঙ্গে বলছি, সব থেকে কম বয়সে যিনি বিবাহ করেছেন তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বছর। এরপরও আপনি কেউ অভিযোগ করতে পারবেন না, আমাদের অভিযোগ নেই তিনাদের প্রতি, আমাদের কোন রকমের অভিযোগ নেই। আমি যে আলোচনা আপনাদের সামনে করছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বছর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছে, সংসার শুরু করেছেন ন বছর বয়সে। আমরা কেউ কোনোদিন কোন মৌলবি, আমাদের কোন শিক্ষিত লোক, আমাদের সমাজের মানুষ কেউ কোনোদিন অভিযোগ করেনি যে কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাত বছরের এক বালিকাকে বিবাহ করেছেন, কেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পাঁচ বছরের এক মহিলাকে, বাচ্চা মেয়েকে বিবাহ করেছেন। এটা অভিযোগ করার অধিকার আমাদের নেই। অথচ ইনাদের ছবিগুলো স্কুলে হেডমাস্টারের মাথার উপরে থাকে, সবাই জানে, কিন্তু এদের হিম্মত নেই যে এদের বিরুদ্ধে বলি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিবাহ করেছেন, এটা মাথায় রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, একটাও নিজে থেকে লয়, সব আল্লাহর ইশারাই করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।